সবাইকে Happy New Year. কারণ আজকে কিন্তু নতুন বছরের জন্য আমরা একটা কোনো আয়োজন করতে যাচ্ছি, তাই আমরা যাব বাজারে। তো এত পরিমাণে রোদ, তাই আমি হুডির যেই ইটা টুপিটা আছে টুপিটা দিয়ে রাখছি। আর এই সেই সরিষা ক্ষেত, জানি না দেখা যাইতাছে কিনা।
আসলাম আমরা কুমিল্লা ঘাড়মোড়া বাজারের মধ্যে। তো এখানে আসছি যেহেতু আমরা বারবিকিউ করব রাত্রে, আর যা মশলা টশলা লাগে তাই এগুলা কিনতে বাজারে আসছে। আলিফের ফ্রেন্ডরা বক্স নিয়ে আসছিল, আর গ্রামের মধ্যে বক্স দিয়ে গান বাজানো নাচানাচি করার মজাই হচ্ছে আলাদা। আমি একটু নাচানাচি করলাম, আর আসলে এই Happy New Year টা আসলে একটা বলার মতন Happy New Year ছিল। আমরা হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আমি Araf Ashrafi, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন and welcome to my brand new ভ্লগে। So guys, সবাইকে Happy New Year. কারণ আজকে কিন্তু নতুন বছরের জন্য আমরা একটা কোনো আয়োজন করতে যাচ্ছি, তাই আমরা যাব বাজারে। তো বাজারে যাওয়ার আগে দেখাই, এখানে একটু হাঁসগুলাকে ফোকাস করো। এখানে এত ধরনের রাজা হাঁস আর চীনা হাঁসটারে দেখাও, এত ধরনের হাঁস মুরগি দেখে তো আমার আরো আমার হাঁস পালন করার ইচ্ছা হইতাছে। তো আমি এখন জানি না কোথায় যাবো। এই নিলে এখানে আসো।
হাই গাইস, আমরা কোথায় যেতেছি এটা একমাত্র আলিফই বলতে পারবো।
তো আমরা কই যাইতাছি? এই না আসো, তোমার নানু বাসায় আসছি, তুমি যদি দূরে দূরে থাকো তাহলে কি হইব নি?
আমরা যাচ্ছি বাজারে মুরগি এবং মশলা কিনতে বারবিকিউ লাগে।
কি হ্যাঁ, বারবিকিউর জন্য আমাদের। আর ক্যামেরার পিছনে আহাদ আর বিশালে লুকাই রয়েছে, কারণ তারা ক্যামেরার মধ্যে আসতে শরম পায়।
শরম পায়
আর ওইখানে ভাইগনা হচ্ছে টয়লেটে গেছে, তার আসতে অনেক লেট হইব, তাই ভিডিওটা তাকে দেখাইতাম না। তো আপনারা দেখেন, আমরা বাজারে যাই, বাজারে যাওয়ার আগে ছবি টবি তুলবো। কি বলবো, এখানে এত ধরনের হাঁস আর রাজা হাঁস। এই এই গ্রামে বেশিরভাগ রাজা হাঁসই পালন করে, তাই না?
চীন হাঁস,
এই যে চীন হাঁস, আমার চীন হাঁসগুলা তো সেল করে দিছি, যেটা আপনারা জানেন নাও জানতে পারেন, কারণ কারণ আমি বলি নাই। এই যে ওনাদের বাসায়, ওই যে ওইখানে ওরা এই কো ইয়ে সাজ্জাতে কি টয়লেট থেকে বাইরে নাই?
নারী মানুষ তো একটু দেরি
ও ঠিক, কি কি বললা আবার বলো।
নারী।
নারী মানুষ তো, এই জন্য একটু দেরি হইতাছে।
নারী মানুষ তো দেরি হয়।
হচ্ছে সরিষা ক্ষেত, আমরা ওইখানে যাব ফটোশুট করার জন্য। তো এখানে সবাই সিরিয়াল মতন হাঁটতেছে, আর গ্রামের মজাই হচ্ছে সিরিয়াল মতন হাঁটা। আমি ভাবছিলাম গ্রাম অঞ্চলে অনেক শীত হইব, বাট আমরা এই ক্ষেতের মধ্যে আসছি,
তোমার যা আমার দূর দূরান্ত এলাকায় খুশি তো
গরমে
আমার এত গরম লাগতেছে, কি বলবো মামা, কত গরম, অবস্থা খারাপ।
গরমে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আর এত পরিমাণে রোদ, তাই আমি হুডির যেই ইটা টুপিটা আছে টুপিটা দিয়ে রাখছি। আর এই সেই সরিষা ক্ষেত, জানি না দেখা যাইতাছে কিনা, অনেক রোদ, যেটা আমি আপনাদের বুঝাইতে পারবো না। এই সেই সরিষার ক্ষেত। তো আমরা এখানে আসছি একটু ছবি টবি তুলবো, যেহেতু গ্রামে আসছি ছবি না তুললে হয় না। আমরা আসার টাইমে এত পরিমাণে ছবি তুলছি যেটা আমি বলার বাইরে, ভিডিও মনে হয় এত নাই, তবুও মন ভরে না।
তবুও মন ভরে না আমাকে।
এখানে কিছু ছবি টবি তুলবো, যে ওনারা শুরু করে দিছে ছবি তোলা।
সুন্দর একটা গ্রাম দেখতে দেখতে চলে আসলাম আমরা কুমিল্লা ঘাড়মোড়া বাজারের মধ্যে। তো এখানে আসছি যেহেতু আমরা বারবিকিউ করব রাত্রে, আর যা মশলা টশলা লাগে তাই এগুলা কিনতে বাজারে আসছে। আর মুরগি কিনতে তো মশলা কেনার পর আমরা মুরগি কিনে নিলাম চার কেজি, কারণ আমরা মানুষজন বেশি, তো আলিফের ফ্রেন্ডদেরকেও ইনভাইট করা হয়েছে। তারপর বাসায় মুরগিগুলো আনার পর পিস পিস করতে হইব, আর এর মধ্যে আহাদে পিস পিস করতেছিল, আর আহাদের চুল নাই দেখে শরম পাইতাছিল। ওরা মাংসের মধ্যে মশলা মাখানোর কাজ শুরু করে দিছে। আর বাহিরে আমরা যেখানে আগুন জ্বলাবো সেখানে ইট নিয়ে আসতেছিলাম। আর যেহেতু আমাদের কোনো বারবিকিউ করার মেশিন নাই, যেহেতু এখানে এসে হঠাৎ প্ল্যান হয়ে গেছে, তো ইট দিয়ে করতে হইব। গাইস আপনাদের কাছে আমি আগে মাফ চাই নিতাছি, কারণ মানুষজন নিউ ইয়ারের ভ্লগ ছাড়ে হচ্ছে এক থেকে দুই তারিখের মধ্যে, বাট আমি ছাড়তে অনেক লেট হয়ে গেছিলো, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছিল, আর আলিফের ফ্রেন্ডরা বক্স নিয়ে আসছিল, আর গ্রামের মধ্যে বক্স দিয়ে গান বাজানো নাচানাচি করার মজাই হচ্ছে আলাদা। পরে যখন আমরা সরিষা ক্ষেতের ওইখানে ছিলাম, আপনাদের বলছি অনেক রোদের জন্য গরম লাগতেছে, বাট এখন অনেক অনেক ঠান্ডা পড়তেছে, কুয়াশায় মানে কি বলবো এত ঠান্ডা।
যেহেতু অনেক ঠান্ডা ছিল আর ওরা এখানে নাচানাচি করতেছিল, তারপর ওদের সাথে এসে আমি একটু নাচানাচি করলাম। আর আসলে এই Happy New Year টা আসলে একটা বলার মতন Happy New Year ছিল, আমরা অনেক অনেক এনজয় করছি। আর গ্রামে নিউ ইয়ার সেলিব্রেশন করার মজাই হচ্ছে আলাদা, যারা গ্রামে নিউ ইয়ার সেলিব্রেশন করছেন একমাত্র তারাই বুঝতে পারবে।
দেখতে দেখতে আমাদের গ্রিলটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা গ্রিল বললো ভুল, এটা পোড়া মুরগি বলতে হইব। তো কমপ্লিট হয়ে গেছে আর আমরা খাইতাছি। গ্রামে একটা জিনিসই ভালো লাগছে, কারণ এখানে একটা বোম এবং আতশবাজির আওয়াজ শুনি নাই, যেটাও শুনছি সেটা হচ্ছে গান বাজানোর আওয়াজ শুনছি।
ছিলাম। সো গাইস, একটু আগে ঘুম থেকে উঠলাম, তো ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। আর গ্রামের মধ্যে এসে অনেক এনজয় এবং অনেক মজা করছি। এখানে আলিফের বন্ধু বান্ধব ছিল, তার মামতো ভাই ছিল, তারা আসছে, এসে অনেক এনজয় করছি, বাট মজা করছি অনেক। মানে গ্রামের মধ্যে নিউ ইয়ার পালন করাটার একটা মজাই হচ্ছে আলাদা, যেটা আমি এখানে বুঝছি। তো সারা জীবন তো আমরা ঢাকা শহরের মধ্যে নিউ ইয়ার সেলিব্রেশন করছি, বাট গ্রামে আইসে একটা অন্য ধরনের একটা মজা আসছে, সবাই একসাথে আসছি। আর গ্রামে তো জানেনই কত পরিমাণে যে কুয়াশা থাকে। তো আমি আপনারা হয়তো শুনতে পারতাছেন রাজহাঁসের আওয়াজ শোনা যেতেছে। তো এই ব্লগটা এখানে শেষ। এখন আমরা একটু বাজারে যাব নাস্তা করতে, কারণ গ্রাম অঞ্চলটা একটু ঘুরবো। এটা নাও দেখাইতে পারি, কারণ দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং একটা ভিডিও হয়ে যাব, তো এই ভিডিওটা শেষ করে দিব। তো আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালো লেগেছে। যাদের কাছে ব্লগটা ভালো লেগেছে লাইক করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। টাটা।